শেষ, লাইফ শেষ হয়ে যাবে এত। তো বন্ধুরা সেই জায়গায় চলে এসেছি। এখন এই যে নদী দেখতে পাচ্ছ, খেয়া পেরোবো, আর অমিত বাইকে আসছে। বন্ধুরা ভিডিও শুরুতেই বলি, দেখো ভিডিও করছি কোথায় এসে, জঙ্গলে এসে। তো hello friend, welcome back to my Village King চ্যানেলে আবার একটা নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তা টাইটেল ও থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, ফ্লিপকার্ট থেকে আমার জন্য একটা ডেলিভারি আসছে। তা ফ্লিপকার্টের ডেলিভারি কি আছে দেখতে তো হবেই তোমাদেরকে অবশ্যই অবশ্যই। আর কি আছে জানতে গেলে তোমাদেরকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ, ফ্লিপকার্ট থেকে আমার জন্য কি পাঠিয়েছে আর কত দূর আমি আনতে যাচ্ছি ফ্লিপকার্টের সেই মালটা আনতে, যে আমাদের এখান থেকে কত দূরে যেতে হয়, তা তোমাদেরকে অবশ্যই অবশ্যই দেখাবো। আর আমি কি জিনিস নেব আনবক্সিং করে তো অবশ্যই দেখাবো। তা অবশ্যই বলবো লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা, তোমরা অবশ্যই মজা পাবে। আর কি নিয়েছি পরে দেখবে, এখন দাঁড়াও দাঁড়াও দেখবে তো অবশ্যই, আগে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো এখন চলো যাওয়া যাক নাকি। তারপরেই বাইক নিয়ে নিলাম, আর বাইকে নিয়ে নিলাম অমিত, বসে আছে পিছনে। আর আমি কোথায় যাচ্ছি এখনও অমিতও জানে না, কনফিউজ যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, তা এখনও বলিনি ওকে, তা এখন ওকে সেই জায়গায় নিয়ে গিয়ে তারপর বলবো। এখন চলো, বাইকটা যেহেতু আমিও চালাবো, তা কিছু করার নেই, তোমাদেরকে বাকিটা পরে গিয়ে দেখাচ্ছি আর যেতে যেতে দেখাচ্ছি।
চলো, আমি কোথায় যাচ্ছি গাছ এখন আমি কিন্তু কিছু জানি না।
চলো। আর চান করতে করতে এত লেট করে ফেলেছে কি বলবো, শেষ, লাইফ শেষ হয়ে যাবে এত লেট করে। তো বন্ধুরা সেই জায়গায় চলে এসেছি। এখন এই যে নদী দেখতে পাচ্ছ, খেয়া পেরোবো। আর অমিত বাইকে আস্তে আস্তে শুধু জিজ্ঞাসা করছে যে কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি। ওকে বললাম যে মেয়ে দেখতে যাচ্ছি, ও শুনেই বলছে একটু মেকআপ টেকআপ করে আসলে ভালো হতো, তাহলে মেয়ে দেখতে যাচ্ছি, এই কথা বলছিলাম। এখন আপাতত এই খেয়া পেরোবো, খেয়া পেরিয়ে ওপারে যাব, তারপরে পার্সেলটা নেব। তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। তো এখন খেয়া এইখানে ছিল আগে, এখানে দিচ্ছে না, এই সামনে একটা জায়গায় দিচ্ছে। তা এপার থেকে ওপারে যাব, ওপারে গিয়ে পার্সেলটা নেব, আর তারপরে বাড়ি গিয়ে আনবক্সিং করব। অবশ্যই ভিডিওটা দেখো। এখন চলো যাওয়া যাক। নৌকোতে করে পেরোবো, ওই পারে ঘাটটায় যাব। ও বন্ধুরা এই যে কাদায় নামতে হবে এখন। এই ঘাট, ঘাটটা দেখা, ঘাটটা দেখা। ঘাটে নৌকা যাবে না, ঘাটে নৌকা যাবে না, এখানে এতটা কাদা দিয়ে উঠতে হবে, উঠে পার্সেলটা নিতে হবে। তা এখন প্রথমে আমি নাবি, অমিত পরে নামবি তুই। তো বন্ধুরা প্রচুর রৌদ্র, প্রচুর রৌদ্র। আর এই দেখ কাদা তো অবস্থা হয়ে গেছে, জুতো তো বোটে দিয়ে এসছি, একটু পাটা ধুয়ে নেই।
এত কনফিউজ যে ডেলিভারি নেবে কি না নেবে না।
ওই দেখো কিভাবে নিয়ে এসছি, দেখো দেখেছো?
ডেলিভারি অর্ডার দেওয়া মানে অবশ্যই নেবে
ও অনেকে ওইরকম দেয়, ওইরকম বলে বলে আর নেয় না শেষ পর্যন্ত, বুঝলে?
না, কে কেমন মানুষ সবাই তো আলাদা না,
গোসাবা থেকে এই গোসাবা থেকে এই পর্যন্ত নিয়ে আসতে গিয়ে কি হচ্ছে, সে একমাত্র ব্যাগ ভালোভাবে বসছে না।
সবাই তো সব রকম করে না। না
সেটা ওই জন্য নিলাম, নেওয়াটা অবশ্য অপরাধ নয়।
আপনাকে ফোন করছি কখন থেকে এসে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, ওই যে টঙ্কপুর ঘাটে একটা কাস্টমার টাকা তুলে দিচ্ছি, দিয়ে আসছে আর
পে করবো না কি করবো? পে করে দেবো আপনাকে। এই যে পেয়ে গেলাম। এর মধ্যে কি আছে অবশ্যই দেখতে গেলে তোমাদেরকে কি করতে হবে,
ফুল ভিডিও দেখতে হবে।
ফুল ভিডিও দেখতে হবে। তা এখন পে করে দিই। তো আমাদের আবার পার্সেলটা নেওয়া হয়ে গেছে, আর অমিত হাতে করে নিয়ে যে পার্সেলটা, আবার তো কাদায় নামতে হবে, কাদাটা দেখাই, আবার কাদায় নামতে হবে। কি করব, কিছু করার নেই অমিত। তো বন্ধুরা তারপরে পার্সেল নিয়ে চলে এসেছি। আপাতত একটা দোকান, আমার দোকান এটা। তা পার্সেল নিয়ে আমি তো চলে এসেছি দোকানে। আর কি বলবো, ট্যাটাড়া, এই যে পার্সেল। আর পার্সেলটা আনবক্সিং করার আগে তোমাদেরকে একটা কথা বলি, ফ্লিপকার্ট বয়ের সঙ্গে প্রচুর ঝামেলা হয়েছে, প্রচুর ঝামেলা হয়েছে। কারণ বলছে এটাকে খুলে দেখাতে হবে, ওপেন করতে হবে, একটা ছবি তুলবে। এই নিয়ে বহুত ঝামেলা হয়েছে, বহুত ঝামেলা হয়েছে। তারপরে ঝামেলা করে আপাতত পার্সেল নিয়ে চলে এসেছি। তো তোমাদেরকে এখন এটাকে আনবক্সিং করে দেখাবো। আর বাড়ি যাইনি, এখনও কিছু খাইনি, তো এটাকে তোমাদেরকে আগে আনবক্সিং করে দেখাবো। তো আনবক্সিং করি নাকি? চলো টাটা, এইভাবেই করবো। কি আছে বন্ধুরা গেস করো, গেস করো, তাড়াতাড়ি কমেন্ট করে বলবে কি আছে। যে এই পর্যন্ত দেখাতে তোমরা কি বুঝতে পেরেছো। দেখাই তোমাদের বক্সটা ভালো করে, এদিক সেদিক দেখো, এই পর্যন্ত দেখে কমেন্ট করবে, এই পর্যন্ত ভিডিওটা দেখে বলবে কি আছে। টাটা টাটা, বেরোচ্ছে না।
তো বন্ধুরা আরেকটা কথা বলি, তা এখনো একজন জানে না, যেটা হচ্ছে মিষ্টি এখনো পর্যন্ত জানে না যে পার্সেলটা চলে এসছে, ও এখনো পর্যন্ত দেখেনি। তা তোমাদেরকে দেখাই কি আছে, দেখো ছবিটা দেখো কি আছে। একটা খাম খুললাম, আবার একটা খাম, কত খুলবো, আবার ভেতরে আর একটা খাম, বেরোচ্ছে না। এই দেখো, দেখতে পাচ্ছ কি জিনিস আমি অর্ডার দিয়েছিলাম। থাক, আর কি আছে আমাদের দেখি। ও এটা কি বলো তো? এটা থাক, আগে তোমাদেরকে এটা খুলে দেখাই এর মধ্যে কি আছে। খুব আনন্দ হচ্ছে যে অনেকদিন পরে একটা ring light অর্ডার দিয়েছিলাম, আর যেটা হচ্ছে চলেও এসছে। ওরে বাবা, এর মধ্যে আর একটা ব্যাগ, ব্যাগটা দেখো। স্কুলে যাবো,
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
স্কুলে যাবো, স্কুলে যাবো ভাই, স্কুলে যাওয়ার জন্য উপযুক্ত ব্যাগ দিয়েছে। দেখো গাইস, দেখো গাইস, দেখো গাইস, দেখো আমি অর্ডার দিয়েছি ring light, এটা চলে এসেছে। ঘামে ভিজে যাচ্ছি, এত এক্সাইটমেন্টে ঘামে ভিজে যাচ্ছি। আগে খুলতে হবে, আগে তোমাদেরকে দেখাতে হবে যে আমি কি অর্ডার দিয়েছিলাম গাইস। আবার জ্বালাবো এটা, অবশ্যই দেখো ভিডিওটা। কিটে দিয়েছে, এখানে এসো দেখাই বন্ধুদেরকে দেখাই। যেটা কিটে দিয়েছে, একটা কাগজ দিয়েছে, যেটা তোমরাও পড়তে পারো, কিন্তু আমি পড়বো না। একটা পাওয়ার কেবিল দিয়েছে, থাক। একটা রিমোট দিয়েছে, যেটা আমি জানতাম রিমোট দেবে। একটা হোল্ডার দিয়েছে, যেটা একটা স্ট্যান্ডে লাগানোর জন্য, এটাকে কি বলে অতটা জানি না, মুভ করার জন্য একটা দিয়েছে, মুভ করার জন্য দিয়েছে এই একটা। আর ও সরি, আরেকটা কিছু দিয়েছে, যেটা হচ্ছে এটা কি জানি না, লাগাবো অবশ্যই দেখবে। আর একটা স্ট্যান্ড দিয়েছে, স্ট্যান্ডটা খোলা যায়, স্ট্যান্ডটা খুলি, স্ট্যান্ডটা প্রচুর হার্ডি স্ট্যান্ড। তো দেখো, তা এখন চলো লাইটটা খাটিয়ে নেই, খাটিয়ে নেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। দুজন মিলে খাটাতে হবে তো, কারণ আমি ক্যামেরা ধরে আছে, দুজন মিলে খাটিয়ে নেই তারপর দেখাচ্ছি। চলো টাটা। তো বন্ধুরা কিছুক্ষণ পরে পুরো স্ট্যান্ডটা খাটিয়ে নিয়েছি দেখো, আর পুরো রেডি কমপ্লিট। সুইচটা দেই, লাইটটা জ্বালাই, তোমাদেরকে দেখাতে হবে তো। ও সুইচ দেওয়া আছে, এখানে সুইচ আছে, এই যে কমফোর্টেবল। এটা বাড়ালে সাদা হয়ে যাচ্ছে, এটা বাড়ালে ভোল্টেজটা বেড়ে যাচ্ছে। আরেকটি জিনিস দেখাই তোমাদেরকে, হালকা করে চলি। বন্ধুরা রিমোটের ব্যাটারি দেয়নি, কি হবে বলো, রিমোটের ব্যাটারি দেয়নি, কি করা যাবে। তো এখন পুরো এটা আনবক্সিং করে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর কি কি আছে পিছনে তাও দেখাই তোমাদেরকে। এই পিছনে একটু দেখাও, পিছনে দেখো দুটো ইউএসবি আছে, আর সুইচ আছে, পাওয়ার কেবল আছে, দুটো সুইচ আছে। আর রিমোট তো তোমাদেরকে দেখালাম যে রিমোটের ব্যাটারি দেয়নি, ব্যাটারি কিনতে হবে। এখন সব দোকান টোকান বন্ধ হয়ে গেছে, সরু সরু ব্যাটারি। আপাতত আপাতত একটু জ্বালাই, আর একটু জ্বালাই। তো বন্ধুরা কেমন লাগলো লাইটটা আর কত দূর থেকে এনেছি অবশ্যই কমেন্ট করে জানিয়ে, কিন্তু একদম ভুলবে না কমেন্ট করতে। তা যে লাইটটা কিনলাম কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তা অবশ্যই বলবে কেমন হয়েছে লাইটটা।
ক্লিক করে সেলফি লে না রে, তোর সেলফি হাসি মনে আমি বাঁধিয়ে রাখবো যে, আরে যখন তখন দেখ।
লাইটটা অবশ্যই জানিও, অবশ্যই জানিও যে আমার ring light টা কেমন হয়েছে। তা ring light টা আমি জানি না, তবু আমি না জেনে শুনেই কিনেছি, এর ঠিক মতন ইউজ করতে পারি না, তা আস্তে আস্তে সবই শিখে যাব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও কিন্তু। তা এই আপাতত রিমোটের তো ব্যাটারি দেয়নি, এই লাইটটা একটু হলুদ টাইপের করে দিয়েছি। তা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানিও, যে ঠিকঠাকভাবে খাটিয়ে খাটাতে পেরেছি কি, সেটিংটা ঠিক আছে কিনা অবশ্যই জানিও।